হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, কালকের একটা লাইভ যেটা নিয়ে কথা বলতে এসেছি, কালকে আগের দিন তোমরা একটা ঐতিহাসিক লাইভ দেখেছিলে। সেই ঐতিহাসিক লাইভটা দেখার পরে অনেক ভিউয়ার্স, অনেক অনেক ভিউয়ার্স যারা নিরপেক্ষতা কোনো একটা মানুষের কাছ থেকে আশা করছিল যে না, কোনো না কোনো সময় তার মানে বিবেক জাগ্রত হবে, কোনো না কোনো সময় তিনি নিরপেক্ষ আচরণ করবেন, কোনো না কোনো সময় তার কাছ থেকে আমরা একটা সঠিক সিদ্ধান্ত, সঠিক বাক্য, সঠিক মানে কি বলবো বিচার আর কি পাবো। তো সেই আশা মানে আগের দিনের ভিডিও, কালকের ভিডিও বাদ দিয়ে তার আগের দিনের ভিডিওটা দেখ মানে লাইভটা দেখে অনেকেই করেছিলেন, অনেকেই করেছিলেন। কিন্তু কোথাও না কোথাও আমারও কিছু সময়ের জন্য মনে হয়েছিল না, হয়তো হয়তো যেটা ভাবছিলাম সেটা ভুল, হয়তো না এবার হয়তো নিরপেক্ষতা দেখা যাবে, হয়তো এবার ওয়াইটির পরিবেশটা অন্যরকম হবে, হয়তো পার্সোনাল অ্যাটাক বন্ধ হবে, হয়তো ভিডিও টু ভিডিও কথা হবে, হয়তো গোপন সূত্র অ্যাপ্লাই করে ভিডিও করা বন্ধ হবে, হয়তো কারো বাচ্চা, কারো মানে ভিডিও করতে এসে কারো মা, কারো বাবা, কারো ফ্যামিলি, কারো সন্তান নিয়ে টানাটানি হবে না, হয়তো সম্মানের সঙ্গে এই প্ল্যাটফর্মে আমরা যারা housewife রয়েছি, ঘরে বসে একটা ইনকামের চেষ্টা করছি, তারা ইনকাম করতে এসে কেস খাওয়ার ভয় থাকবে না, তারা হয়তো আর হিউমিলিয়েট হবে না, তাদের হয়তো চরিত্রকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে তাদেরকে বেশ্যালয়ে বসিয়ে দেওয়া হবে না, এটা হয়তো আশা করেছিলাম। কিন্তু আমরা যে ভুল, সম্পূর্ণভাবে ভুল, সেটা কালকের একটা লাইভ দেখে পরিষ্কার হয়ে গেল আমাদের কাছে যে আমরা কতটা ভুল ছিলাম। কালকের আগের দিন, কালকে বাদ দিয়ে তার আগের দিন একটা লাইভ ক্রিয়েট করা হয়েছিল, যেটা যেই মানে লাইভটাই ছিল সঞ্জয় দাকে কেন্দ্র করে। তোমরা সবাই শুনেছো যে সঞ্জয় দার নামে সাতখানা কেস হয়েছে, দুটো এফআইআর হয়েছে, সাতটা কেস হয়েছে। সেখানে দাঁড়িয়ে সেই মানুষটা চেয়েছিল, I mean Sanjay দা চেয়েছিল যিনি কেস করেছেন তার সঙ্গে ফেস টু ফেস ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে লাইভের মাধ্যমে সরাসরি দর্শকের সামনে দাঁড়িয়ে আমি তার সঙ্গে কথা বলবো, এবং সেখানে তিনিও সেইটাকে সম্মান করেছেন, উঠিয়েছেন, সঞ্জয় দা কথা বলেছে। সেই সময় তার বাহিনীর লোক যারা রয়েছেন মেম্বাররা, তাদের প্রচণ্ড গাত্রদাহ হয়েছে, তারা মেনে নিতে পারেননি। এবং সাথে সাথে যেখানে বলা হয়েছিল যে আর সঞ্জয়কে নিয়ে কোনো রকম ভিডিও তোমরা করবে না। সেখানে সেই দিনকেই সেই দিনকেই ওনার কথাকে উপেক্ষা করে ওনারই দলের মেম্বাররা ওনার দলের মধ্যে ওনার ভাবমূর্তি কি, কতটা সম্মান রয়েছে, তার দলের লোকরা দায়িত্ব নিয়ে সাধারণ মানুষকে বুঝিয়েছে যে আমরা ওনাকে ট্যাকে গুজি, আমরা ওনাকে ট্যাকে গুজি, আমাদের কথায় ওনাকে আমাদের কথায় উনি চলবেন, ওনার কথায় আমরা চলবো না, এরকম একটা ব্যাপার বুঝিয়ে দিয়েছিলেন। এবং তার ফলস্বরূপ রাত্রিবেলাতেই একটা লাইভ হয়েছে ওনারই বাহিনীর এক মেম্বারের কাছ থেকে, যিনি পোষ্যকন্যা নামে ওয়াইটির দিদির পোষ্যকন্যা নামে পরিচিত, অকথ্য ভাষায় গালিগালাজ। শুধু তাই নয়, কোনো পার্টির লোক কিছু করতে পারবে না, এই ভিডিও দেখাবি কোনো পার্টির লোক আমার কিছু ছিঁড়তে পারবে না, এই ধরনের বক্তব্য একটা পেশ হয়েছে, যেটা আমি সঞ্জয় দার সেকেন্ড চ্যানেল থেকে ভিডিও একটা ক্লিপিংস ছোট্ট করে ছাড়া হয়েছিল, সেখানে আমি শুনেছি। আমি লাইভটা দেখিনি, কারণ সত্যি কথা বলতে ওই লাইভটা দেখার আমার রুচি হয়নি, সেই কারণে দেখিনি। এইবার তারপরে পরেই আমাদের ওয়াইটির দিদি, স্বনামধন্য দিদি, নমস্কার নেবেন দিদি, আপনাদের রাজত্ব চলছে ওয়াইটিতে, হুম, তো সেই দিদির দেখলাম অকথ্য ভাষায় মরকট ফরকট বলে নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও করলো। আমার কাউকে দরকার নেই, আমি একাই চলবো, একাই শুরু করব, তোমরা আমার সাথ দেবে। I mean ভিউয়ার্সরা, ভিউয়ার্সরা যদি না মুখে মতে তাহলে তো ওনার ওনার তাহলে ইনকাম হবে না। তাহলে ভিউয়ার্সদেরকে তো দরকারই ভাই, ভিউয়ার্স দরকার। যে যতই কপচাই, যে যতই এখানে মানে গুন্ডাগার্দি করি না কেন, আলটিমেটলি হচ্ছে ভিউয়ার্সদের আমাকে দরকার। ভিউয়ার্স না হলে আমার আমার রোয়াব কাকে দেখাবো, রোয়াব কাকে দেখাবো? আর ওয়াইটির জগতে আমি এসে দেখেছি, যেখানে রোয়াব, যেখানে নোংরামি, যেখানে বাদরামি, যেখানে বজ্জাতি, যেখানে ইতরামি, যেখানে অসভ্যতামি, সেখানে মানুষ গিয়ে ভিড় করে। কারণ তারাও দেখতে চায় এই জন্তুটা কোথার থেকে নেমে এসছে। যেই জন্তুটা ডোমেস্টিক এলাকায় থেকে হ্যাঁ এই রকম বন্য জন্তুর থেকেও হিংস্র আচরণ করছে, এই রকম মুখের ভাষা, কি করে সম্ভব? একটা ফ্যামিলির মধ্যে থেকে কি করে সম্ভব? মানুষও গিয়ে অবাক হয়ে ভাবে আর দেখে। আর তারাও কিন্তু যারা এদেরকে সমর্থন করে না, কোনো না কোনো জায়গায় দেখবেন এদের মধ্যেও সেই হিংস্রতাটা এমন ভাবে ঢুকে গেছে, তারাও আজকে হিংস্র। একে শেষ করতে হবে মিন্স শেষ করতে হবে, কারণ আমি যাকে সমর্থন করি সে তাকে পছন্দ করে না। কেন ভাই? আপনার পাছায় আলটি দিয়েছে, আপনার পাছায় খোঁচা দিয়েছে, আপনার পাছায় চিমটি কেটেছে? কাটেনি তো, কিন্তু তাকে শেষ করতে হবে। সেই তাদের মধ্যে কে কে রয়েছে? হ্যাঁ, সুতপা এবং সঞ্জয়। সেই সুতপার নামে বলা হলো যে রিসেন্ট এই যে বিগত ছয় মাসের বিগত ছয় মাসে যা ভিডিও সঞ্জয় দা করেছে তার বেসিসেই কেস হয়েছে। যদি তাই হয়ে থাকে, তোমরা আমাকে একটু কথা বলো তো, যদি তাই হয়ে থাকে বিগত ছয় মাস দেখে ছয় মাসের ভিত্তিতে যা ভিডিও করেছে সঞ্জয় সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে কেস হয়েছে, যদি তাই হয়ে থাকে, সাতটা কেস সেই পরিপ্রেক্ষিতেই হয়েছে, যদি তাই হয়ে থাকে, বর্তমানে কোন ভিডিওতে সঞ্জয় দা নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও করেছে, কোন জায়গায় কোন ভিডিও, আমাকে যদি একটুখানি ক্লিপিংস তুলে কেউ কারো ভিডিওতে একটু দেখাও যে কোন জায়গায় কোন জায়গায় অকথ্য ভাষায় গালিগালাজ দিয়ে পার্সোনাল অ্যাটাক করে ভিডিও বহির্ভূত কথা বলে সঞ্জয় দা ভিডিও করেছে, সুতপা ভিডিও করেছে, দেখাতে পারবে? পারবে দেখাতে? আজকে সুতপা ক্রিমিনাল, ওয়াইটির কিছু মানুষের কাছে সুতপা আর সঞ্জয় দা হচ্ছে ক্রিমিনাল। এমন কিছু কেস দেওয়া হয়েছে যেখান থেকে বেল পর্যন্ত তারা পাবে না। অথচ এই সুতপাকে, সুতপা যাদের নিয়ে ভিডিও করে না, যাদের নিয়ে সুতপা ভিডিও করে না, তারা পর্যন্ত অকথ্যভাবে সুতপাকে গালিগালাজ দিয়ে ভিডিও দিনের পর দিন নামিয়ে গেছে, দিনের পর দিন। সুতপার মাত্র মা না হওয়ার জায়গাটা দিনের পর দিন বলে গেছে, জনি দেখিয়ে শুনু দেখিয়ে তুই ইনকাম করিস পয়সা, যেই মহিলা শুনু দেখিয়ে ইনকাম করে পয়সা ইনকাম করে তার চরিত্র বলে কিছু থাকতে পারে না। আপনারা দেখেছেন সুতপা সুনু সুনুর সাইজ কেমন, কটা কি আছে, সেটা ক্লিন নাকি জঙ্গলময়, দেখেছেন আপনারা? দেখেছেন?
আজকে একজন ক্রিয়েটার আবেদন জানাচ্ছে, আবেদন কি আবেদন? আমি তার ভিডিও দেখিনি, রুচিতে বাধে তার ভিডিও দেখতে, বিশ্বাস করুন, একদম বাস্তব সত্যি কথা বলছি, রুচিতে বাধে, গা ঘিন ঘিন করে ওঠে, গুলিয়ে ওঠে। আমাদের থেকে ছোট বয়সে একটি বাচ্চা মেয়ের মুখের ভাষা শুনলে, যদি আমার বোন হতো না, একসময় বোন বলে ডাকতাম তো ভীষণ গা ঘিন ঘিন করে গুলিয়ে ওঠে। দেখি না ভিডিও, রুচিতে বাধে এইসব মেয়েদের ভিডিও দেখতে। তো সে কি করলো না, তার বিচার চাই। তার সঙ্গে অনেক কিছু করা হয়েছে, তাকে অনেক হিউমিলিয়েট করা হয়েছে, তাকে তার চরিত্র নিয়ে অনেক কথা বলা হয়েছে, তার দেশ নিয়ে অনেক কথা বলা হয়েছে। হ্যাঁ, কে করেছে তাকে মলেস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়? কে না সঞ্জয় দা মলেস্ট করেছে। সে কি কি করেছে ভাই, সে কি কি করেছে? হ্যাঁ, সঞ্জয় দা মস্তিষ্ক একটা ভিডিও করেছিল যে কার মস্তিষ্কগত দিক থেকে একা, মানসিক দিক থেকে একা, আর কেউ হচ্ছে শারীরিক দিক থেকে একা, বা এই টাইপের কিছু একটা। অনেকদিন আগে সেই ভিডিওটা নিয়ে কাজ কাজ করেছিলাম আমি। তো সেখানে এই মেয়েটি নিজের অন্যা অন্য একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা বিবাহিত মহিলা, একটা পরপুরুষের স্ত্রী, আরেকজন পরপুরুষকে বলছে হ্যাঁ আমার দৈহিক চাহিদা আছে, এরকম টাইপেরই একটা কথা। তো ওড়নাটা গায়ের থেকে ফেলে বলছে কোথা থেকে শুরু করবে, এরকম টাইপের। আমি জানি না সেই ভিডিও এখনো আছে না পাবলিক আছে না প্রাইভেট করে দিয়েছে, আমি জানি না, কারণ আমি ওর ভিডিও চ্যানেল দেখিই না। তো তারা আজকে বিচার চাইতে বসেছেন যে আমাদের বিচার চাই, আমাদের আমাদের দেশকে তুলে নোংরা কথা বলা হয়েছে, আমাদের দেশকে তুলে বাজে কথা বলা হয়েছে, আমি এই দেশে জন্মেছি বলে আমাকে অপমানিত করা হয়েছে। কে করেছে? না ভারতীয় একজন পুরুষ মানুষ সোশ্যাল মিডিয়ায় আমাকে হিউমিলিয়েট করেছে। ভাই, youtube তো এরকম বলে দেয়নি যে youtube এ মহিলারাই শুধু সমালোচনার জগতে থাকবে, কোনো পুরুষ কাজ করতে পারবে না। বলে দিয়েছে কি? কোথাও গাইডলাইনে আছে, youtube এর গাইডলাইনে, যে এখানে পুরুষরা কাজ করবে না? পুরুষদের যখন তখন গালাগালি দেওয়ার অধিকার তোমার থাকবে, তুমি মহিলা বলে, কিন্তু তুমি একজন মহিলা বলে একজন পুরুষ তার, তুমি যখন তাকে গালাগালি দেবে, তার বাচ্চাকে গালাগালি দেবে, তার সন্তানকে, তার বউকে কোঠাতে নিয়ে বসিয়ে দেবে, তখন সেই পুরুষ মানুষ তোমাকে দুটো কথা বলতে পারবে না। আছে এরকম কোনো নিয়ম?
আজকে ওপার বাংলার একজন পুরুষ দিনের পর দিন আমাদের ইন্ডিয়ান মহিলাদের নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও, নোংরা থেকে নোংরা ভিডিও করে যাচ্ছে। চীনার মতন একটি ভদ্র সভ্য মেয়ে যে রুচিশীল পোশাক পরে, হ্যাঁ, সেই মেয়েটাকে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট করে ল্যাটার সঙ্গে একটা ছবি দিয়ে থাম্বনেলে সাটিয়ে দেওয়া হয়েছিল। এরও আগে আরো একজনকে প্রেগনেন্ট করে সেম ভাবে সেম ভাবে আরো একজনকে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল থাম্বনেলের মধ্যে। আজকে এরা কোথায় বিচারের জন্য যাবে বলতে পারেন? কার কাছে যাবে? কার কাছে গিয়ে জানাবে? আজকে চীনার বাবা মার সেই সময় ওই থাম্বনেলটা দেখে কি হয়েছিল ফিল বলুন তো? চীনার কি ফিল হয়েছিল? বাবা মার কথা বাদ দিলাম, চীনার কি ফিল হয়েছিল? যে কোনো সময় কাটা চেরা একটা ড্রেস পর্যন্ত পরে না, একটা পোশাক পর্যন্ত পরে না, যে আধুনিক পোশাকটাও অনেক রুচিশীল আধুনিক পোশাক, জিন্স তার সঙ্গে বড় টপ, এই ধরনের পোশাক যে পরে যে মেয়েটি, সেই মেয়েটিকে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট করে থাম্বনেলে সাটিয়ে দেওয়া হলো। আজকে সেখানে তার কিন্তু আমরা কোথাও বিচার চাইতে যেতে পারিনি, বিচার চাইতে যেতে পারিনি। আজকে ওপার বাংলার একজন কিন্তু, হ্যাঁ, ওয়াইটির আমাদের ইন্ডিয়ার একটি ছেলের বিচার চেয়ে বিচার চেয়ে শাস্তির আবেদন করতে পেরেছে এবং তাকে যথারীতি সাত সাতটা কেস অলরেডি দেওয়া হয়ে গেছে। কি গ্রাউন্ডে কেস হয়েছে আমি জানি না, কি কি কেস দেওয়া হয়েছে তাও জানি না, কিন্তু শুনলাম যে তার নামে সাতটা কেস দেওয়া হয়েছে। সুতপাকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন যাদের নিয়ে সুতপা ভিডিও করে না, দেড় বছর, দেড়টা বছর সুতপাকে নিয়ে দু দুটো চ্যানেল গ্রো করা হয়েছে। সেখানে সুতপার বর যে কখনো এসে ক্যামেরার সামনে কোনো সমালোচককে নিয়ে নোংরা কথা না তো বলেছে, না তো ব্যঙ্গ করেছে, না তো বিদ্রুপ করেছে, সেখানে দিনের পর দিন, দিনের পর দিন তার পৌরুষত্বের ওপরে প্রশ্নচিহ্ন তোলা হয়েছে। তার অন্ডকোষ রাস্তায় ফেলে থেতলে দেওয়া হবে, গাড়িতে পিষিয়ে দেওয়া হবে বলা হয়েছে। দিনের পর দিন তার ওর নাম কি বলে মাতৃত্বের জায়গা নিয়ে ফেলোপিয়ান টিউব থেকে যেটা বেরোবে সেটাকে থেতলে ফেলা হবে বলা হয়েছে।
আজকে কেস কার নামে করা হয়েছে? কেস কার নামে করা হয়েছে? সুতপার নামে কেস হয়েছে। বুকের খাঁচায় এমন লাথি মারবো না, দেয়ালে গিয়ে সেটে যাবি। আর দেয়ালের মধ্যে এরকম ভাবে সেটে যাবি, একদম ওপর থেকে পুরো চুন সুরকি দিয়ে একদম সাটিয়ে দেবো দেয়ালের সাথে। তোর কফিনের শেষ পেরেকটা তোর বুকের খাঁচায় পেরেক পুঁতে দেবো। চুলের মুঠি ধরে মহিলা সমিতি থেকে বের করে তোকে রাস্তায় ফেলে পেটাবো, লাইভ টেলিকাস্ট হবে। তোর মা বেশ্যা, তোর মাকে এক নামে চেনে, স্টেশন থেকে এক নামে তোর মাকে চেনে, কারণ কি? তিনি দেহ ব্যবসা করেন। বাবা কাস্টমার ধরে নিয়ে আসে, বাড়িতে ঢুকায়, বাবা বাইরে ছিটকানি দিয়ে বসে থাকে, মা দেহ ব্যবসা করে টাকা নিয়ে বেরোয়, তারপরে গিয়ে সুতপার বাবার সংসার চলে। সুতপার বাবার সাথে সুতপা শারীরিক সম্পর্ক করবে, সেই ভিডিও সুতপার মা করবে ক্যামেরা। একটু কল্পনা করবেন, একটু ইমাজিন করবেন, একটু ইমাজিন করবেন, সুতপার বাবার সাথে সুতপা শারীরিক সম্পর্ক করবে, সেই ভিডিও করবে সুতপার মা, আর সেই ভিডিওগুলো চলে যাবে সুতপার বান্ধবীদের হোয়াটসঅ্যাপে। ভেবেছেন? কখনো ভেবেছেন? তারপরে সুতপা কিছু বললে সুতপার দোষ, সুতপার নামে কেস। হ্যাঁ, সুতপার বরকে পার্ক স্ট্রিটের মোড়ে ক্লিন শেভ করিয়ে, শাড়ি পরিয়ে শাড়ি পরিয়ে গাজরা হাতে লাগিয়ে দাঁড় করিয়ে দেওয়া হবে। এইরম এইরম করে হাততালি দিয়ে কাস্টমার ডাকবে, দরজার মানে ওর নাম কি বলে, চার চাকা নিয়ে যাবে, তাদেরকে নক করবে, আমাকে তুলে একটু নিয়ে যান, হ্যাঁ তাহলে আমি কি করব, আপনাকে সার্ভিস দেব। এবং সেখান থেকে পেছন থেকে মারবে, তো এটাও বিন্যাস করা হয়েছে ভিডিওতে, পেছন থেকে মারবে, তা কি হবে, ফেটে ফুটে যাবে, পাটা চ্যাগাতে চ্যাগাতে সুতপার বর পা মানে ফুটো ফুলে যাবে, ফেটে ফুটে ফুলে যাবে। কি করবে যেন সুতপা আসলে মলম লাগিয়ে দেয়, কেন তার তো ইনকাম করার ক্ষমতা নেই, তার ইনকামে জল গরম হয় না, তার ইনকামে জল গরম হয় না। সেই কারণের জন্য সুতপার বরকে কল বয়ের কাজটা দেওয়া হয়েছিল। বিগত দেড় বছর থেকে টানা সুতপাকে নিয়ে ভিডিও করার পরে দুটো ভিডিও দুটো ভিডিও সুতপা করেছে, দুটো ভিডিওর অ্যান্সারের তার নামে কেস করে দেওয়া হলো। তারও আগে সুতপার হাজবেন্ডের কাজের জায়গায় গিয়ে সিন ক্রিয়েট করা হয়েছিল যাতে তার কাজটা চলে যায়, সুতপা যাতে আজকে খেয়ে কালকে কি খাবে তার চিন্তা করে।
অথচ কেসটা কে খেলো? কেসটা কে খেলো? সুতপা খেলো। আচ্ছা বলুন তো, কোর্টে যখন কেসটা উঠবে, আপনি একজন খুনের বিচার করতে বসেছে জজ সাহেব, একজন খুনির বিচার করতে বসেছেন জজ সাহেব, যিনি বিচারের মানে সিংহাসনে বসে, হ্যাঁ, যিনি বিচারপতি, তাকে আমরা সম্মান কেন করি? কারণ তিনি নিরপেক্ষভাবে বিচার দেন, তাই তো, তার জন্য তাকে সম্মান করি। তো যে খুনি, সে খুন করেছে, তাকে যখন তার খুন সে কেন করলো সেটার জন্য যখন তাকে প্রশ্ন করা হয়, সে নিশ্চয়ই বলবে তো যে আমাকে খুনটা করার জন্য প্ররোচনা দিয়েছিল, আমাকে বাধ্য করেছিল, আমার পরিস্থিতিটা সেই রকম করেছিল, বা আমি আমার বাঁচার জন্য সেলফ ডিফেন্সে আমি এই কাজটা করেছি, আত্মরক্ষার খাতিরে তাগিদে আমি এই জিনিসটা করেছি, বা আমার দ্বারা এটা হয়ে গেছে। সেখানে বিচারক যিনি থাকবেন তিনি বিচার করবেন না কেন? সুতপা, কেন সুতপা হঠাৎ করে হ্যাঁ একজনকে নন্দাইয়ের সঙ্গে সম্পর্ক বললো এবং সেই নন্দাইয়ের সঙ্গে সম্পর্কের ফল হিসাবে একটা জিনিসের নাম উল্লেখ করলো কেন? মানে একটা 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 মানে তোমরা সবাই জানো আমি কি বলতে চাইছি, নাম উল্লেখ করলো কেন করলো? তাকে দিনের পর দিন পোক করা হচ্ছিল, দিনের পর দিন উত্তপ্ত করা হচ্ছিল, দিনের পর দিন তাকে সোশ্যাল মিডিয়ায় তাকে আর তার স্বামীকে হ্যাঁ নগ্ন করা হচ্ছিল। একজন সুতপার বর কলা পাততে উঠেছে গাছে, ভাবতে পারেন? সুতপার বর কলা পাততে উঠেছে, সেখানে সুতপার বরের গাছের কলা পাড়া না দেখে তার কলা দুলছে কিনা, তার কলা মানে বারোমুন্ডার তলায় কলাটা ঘন্টার মতন দোল খাচ্ছে কিনা, সেটা একজন মহিলা, একজন ভদ্র ঘরের সভ্য মহিলা, হ্যাঁ সোশ্যাল মিডিয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে আলোচনা করছে। আমার ভীষণ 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 ভাবে প্রশ্ন করতে ইচ্ছা করে এই মহিলার হাজব্যান্ডকে, আপনি আপনার বউয়ের তাবেদারি করার জন্য একজনের কর্মস্থলে গিয়ে সিন ক্রিয়েট করলেন, আপনার বউকে জিজ্ঞাসা করেছিলেন যে এটা কোনখানকার ভদ্রতা, একজন অন্য নারীর, অন্য নারীর, হ্যাঁ একজন পরপুরুষের বান্টু দোল খাচ্ছে না দোল খাচ্ছে না, ঘন্টার মতো নড়ছে না নড়ছে না, কি করে তুমি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে বিন্যাস করতে পারো? এত অর্থের দরকার তোমার, অর্থ দরকারের জন্য এতটা নিচে নেমে গিয়ে তুমি সেই অর্থ ইনকাম করবে, যার ঘরে একটা ছোট্ট দুধের শিশু রয়েছে, সেই শিশুটার সামনে সারাক্ষণ এই ধরনের এই ধরনের ভিডিও তিনি করে চলেছেন। তিনি গালাগালি দেন না ভাই, গালাগালি দেন না। আপনারা বলবেন এটা গালাগালির থেকে কিছু কম?
সুতপার বরের গোপন অঙ্গ কাজ করে না, বউকে স্যাটিসফ্যাকশন দিতে পারে না। কি করা উচিত? কি করা উচিত? সুতপার বরকে মানে তার গোপন অঙ্গে শাখা পলা পরিয়ে দেওয়া উচিত। কেসকে খেয়েছে? কেসকে খেয়েছে? সুতপা খেয়েছে। কতদিনের মানে ভিডিওর দেখে, কতদিনের ভিডিও দেখে? ছ মাস, বিগত ছ মাসের ভিডিও দেখে সুতপা পাঁচ পাঁচটা কেস খেয়েছে। বিগত ছ মাসের ভিডিওতে কোথায় সুতপা স্ল্যাং ইউজ করেছে, কোথায় নোংরা থেকে নোংরা কথা বলেছে। এই যেই মহিলা দিনের পর দিন উত্ত্যক্ত করছিল, তাকে দুটো ভিডিওতে অ্যান্সার দিয়েছিল, চরমভাবেই অ্যান্সারটা দিয়েছিল যে নন্দাইয়ের কোলে বসে দোল খায়, এবং সেখানে এটিএম কার্ডের একটা কথা তুলে নিয়ে এসেছিল, যার ফলস্বরূপ তার নামে একটা কেস করা হয়েছে। কিন্তু এই যে বিগত দেড় বছর থেকে যে নোংরামি উনি করে গেছেন, সেগুলো সব মাফ হয়ে যায়? তার জন্য মাফ হয়ে যায়? সত্যিই আমি অবাক হয়ে ভাবি, একতরফা বিচার, একতরফা একটা জিনিস পুরো ওয়াইটি জুড়ে চলছে। কিছু নোংরা ক্রিয়েটার সেই জিনিসের ফায়দা নিয়ে নোংরা থেকে নোংরা, চরম লেভেলের নোংরামি করছে। বিশ্বাস করুন, জানেন আমাদের ফোনটা, আমাদের তিনটে চারটে করে ফোন কেনার আমাদের মধ্যবিত্ত ঘরে সামর্থ্য হয় না। ছেলে মেয়ে পড়াশোনা করার পরে, বাচ্চা কাচ্চার পড়াশোনা মেনটেন করে চলার পরে, হ্যাঁ, তিনটে চারটে করে ফোন কেনার পরিস্থিতি আমাদের থাকে না। আমাদের এই যেই মোবাইলটা দিয়ে কাজ করি, সেই মোবাইলটাতেই আমার ছেলে পড়াশুনো, পড়াশোনার অনেক জিনিস, কোনো সময় কোনো একটা অঙ্কের কিছু বুঝতে পারছে না, সায়েন্সের কিছু বুঝতে পারছে না, একটুখানি নেট থেকে দেখে নিল। তাদের হাতে না, বিশ্বাস করুন, ফোনটা দিতে পারি না। আর যতক্ষণ ফোনটা দিই ততক্ষণ সামনে বসে থাকি। কেন জানেন? এই ধরনের ফোন ভিডিওগুলো যাতে তার সামনে চলে না আসে। কারণ আমি যেহেতু সমালোচনার ভিডিও করি, আমার হোম পেজে সবসময় এই ধরনের ভিডিওগুলো থাকে। কোথায় গিয়ে জানাবো বলতে পারেন? আমাদের মতন ক্রিয়েটাররা যারা ওয়াইটিতে দুটো পয়সা ইনকামের জন্য এসেছি, কোথায় গিয়ে জানাবো? আমাদের বেশি সাবস্ক্রাইবার নেই, প্রচুর ভিউজ হয় না ভিডিওতে, আমরা কোনো দলবাজিতে নেই।
তাই জন্য ভাই আমাদের অধিকারটা অধিকারের মধ্যে পড়ে না, আমরা মানুষের মধ্যেই পড়ি না। এক এক সময় মনে হচ্ছে আমরা মানুষের মধ্যেই পড়ি না, মানুষই নয় তো কিসের আবার মানুষের অধিকার? আমরা তো মানুষের মধ্যেই পড়ি না, তাদের আবার অধিকার কি? অধিকার একটা পার্টিকুলার দলের জন্য অধিকার আছে, মানুষের অধিকার, মানবতার অধিকার, মানবাধিকার একটা পার্টিকুলার মানে একেবারে ওয়াইটিতে একটা গ্রুপ আছে, একটা দল আছে যারা গুন্ডারাজ চালিয়ে যাচ্ছে পুরো ওয়াইটিতে, শুধুমাত্র তাদের জন্য মানবাধিকার। আর বাদ বাকি যত ক্রিয়েটার আছে তাদের কোনো, তারা মানুষের পর্যায়ে পড়ে না, তাদের আবার কিসের মানবাধিকার? তাদের যখন ইচ্ছা গালাগালি দেওয়া যায়, যখন ইচ্ছা রেড লাইট এরিয়ায় বসানো যায়। কালকের ডেটেও তেষট্টি বলেছে চীনাকে যারা সমর্থন করে তারা অন্য পুরুষের সঙ্গে দৈহিক সম্পর্ক করে। আমরা শুনেছি, আমরা শুনেছি। কেন বলুন তো? কেন? কারণটা কি? কারণটা কি? সমালোচনার জায়গায় কেউ নেগেটিভ হ্যাঁ ভাবে কাউকে কন্টেন্ট করবে, কেউ পজিটিভ ভাবে কন্টেন্ট করবে। চীনার ভিউয়ার্সরা রেড লাইট এরিয়ায় জন্ম, চীনার ভিউয়ার্সরা স্বামী পরিত্যক্তা, বাপে খেদানো, মায়ে তাড়ানো, অন্য পুরুষে আসক্ত, অন্য পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, এত বড় একটা স্টেটমেন্ট একজন আধবুড়ি মেয়ে ছেলে সোশ্যাল মিডিয়ায় বসে দিয়ে যাচ্ছেন প্রতিদিন প্রত্যেকটা ভিডিওতে। কিছু বলার নেই। যখন একটা লাইভ তাদের বিপক্ষে হয়েছে, এইসব নোংরা মেয়ে ছেলেরাই ক্যামেরা খুলে বসে পড়ে বলেছে ইউটিউবে সমালোচনার চ্যানেলগুলো এখন হ্যাঁ কেউ এসে পরিচালনা করতে চাইছে, এটা তো মানবো না ভাই। আমার চ্যানেল আমার মতন করে আমি ভিডিও করব, আমার চ্যানেলে আমার মতন কথা বলবো, আমি কোনো এক্স ওয়াই জেড কাউকে চিনি না, আমার চ্যানেলে আমার যেটা মনে হবে আমি সেটাই ভিডিও করব। অথচ অথচ এই কদিন আগে চীনার কেসটার আঠাশ তারিখের ঘটনাটা কি ঘটেছিল, চীনা, বেচু এবং ওই পক্ষ এই পক্ষ কেউ কোনো আপডেট দেওয়ার আগেই এই নচ্ছার প্রথম আপডেটটা নাচতে নাচতে দৌড়াতে দৌড়াতে সিঁদুর পড়তে পড়তে এসে দিয়ে গেছিল যে সোনা বাবা সোনা বাবার জায়গায় ভালো আছে, কোনো চিন্তা নেই, ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পর ডেট বলে একটা আপডেট দিয়ে গেছিল। কোথা থেকে আপডেটটা পেয়েছিল বলুন তো? তিনি তো ভিডিও টু ভিডিও করে, কোনো ভিডিওতে তো এরকম খবর আসেনি, তিনি তাহলে সেই খবরটা কোথা থেকে পেলেন? তিনি কোনো গ্রুপে নেই, তিনি কোনো গ্রুপে নেই ভাই, কোনো গ্রুপে। আমি কিন্তু ভাই কোনো গ্রুপে নেই, আমাকে কেউ বলবেন না আমি কোনো গ্রুপে আছি, হ্যাঁ। কিন্তু ভাই গোপন সূত্রের খবরগুলো আমি সবার আগে পেয়ে গিয়ে ভিডিও নামিয়ে দিচ্ছি। কি হাস্যকর না?
পুরো ব্যাপারটাই সত্যি কথা বলতে কি ভীষণ হাস্যকর, ভীষণ হাস্যকর। হ্যাঁ, আমি আরেকটা কথা শুনে অবাক হয়ে গেলাম কালকে লাইভে, মুনমুনদি অকথ্য ভাষায় নাকি গালাগালাজ দিয়ে ভিডিও করে। মানে আমি না সত্যি কথা বলতে হেসে ফেলেছি কথাটা শুনে। ছি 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 ছি, কি ভাষা, ছি। একটুখানি কাইন্ডলি, হ্যাঁ, মুনমুনদির ভিডিওগুলো যারা দেখেননি তারা একটু গিয়ে দেখে একটু বলবেন তো আমাকে comment বক্সে এসে কোন ভিডিওতে কোন জায়গায় আপনারা কত সেকেন্ড কত মিনিটে দেখেছেন মুনমুনদি হ্যাঁ ও মানে আর ভিডিওর মধ্যে অকথ্য ভাষায় গালিগালাজ দিচ্ছে। যারা কৃষ্ণকলি মাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে তাদের প্রত্যেকের চ্যানেল বন্ধ হয়ে যাবে। কেন ভাই, কেন? তারা কি অপরাধ করেছে? তারা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখেছে সেটা দেখে তারা ভিডিও করেছে, ভিডিও টু ভিডিও করেছে। কৃষ্ণকলি মায়ের উনি কোথায় কি করেছেন, তিনি চিট ফান্ডে কাজ করতেন না করতেন না, হ্যাঁ, তো এখন উনি কি করছেন না করছেন যেটা ভিডিওতে দেখেছে তার বেসিসে তারা ভিডিও করেছে। পার্সোনাল খবর নিয়ে তো তারা ভিডিও করেনি। সেখানে তাদের চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া হবে যারা ওনাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে। কিচ্ছু বলার নেই, বিশ্বাস করুন, সত্যি বলছি, কিচ্ছু বলার নেই। আর এখানে কোনো ভালো কিছু হওয়ারও আর নেই, কারণ আপনি ক্যামেরা খুলবেন, অকথ্য ভাষায় গালিগালাজ শুনবেন, আপনার বাড়ির বাচ্চাকে আপনি মোবাইল দিতে পারুন না পারুন, এই রাজত্ব, এই রাজ, এই ওয়াইটি জুড়ে চলছে, চলবে। কারণ তাদের বাড়ির ছেলেমেয়েরা, তারা তাদের বাড়ির ছেলে মেয়েদেরকে ট্যাকে গুজে রেখেছে, যা খুশি করবে, পরপুরুষের সঙ্গে ডলানি পলানি কলানি চলানি যা খুশি করুক, তাদের ছেলেমেয়েরা সব কিছুর সঙ্গে অভ্যস্ত। দাঁড়িয়ে দাঁড়িয়ে গালিগালাজ দেবে, তাদের ছেলেমেয়েরা সব কিছুতে অভ্যস্ত। আপনার বাড়ির ছেলেমেয়েরা কি শুনবে কি শিখবে সেটা আপনার প্রবলেম, তাদের প্রবলেম নয়। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment শেয়ার করে আমার পাশে থেকো।